আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের চুয়াল্লিশতম পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ের এত আলো জ্বালিয়েছ এই গগনে, এই গানখানির অন্তরের ভাব আমার মতো করে আপনাদের সামনে ব্যক্ত করব। কাহার বা তালে নিবদ্ধ বাউল অঙ্গের এই গানখানিকে কবি বাংলা তেরোশো কুড়ি সালের বিশে ফাল্গুন ইংরেজি উনিশশো চোদ্দ সালে রচনা করেছিলেন। গানখানিতে কবি লিখছেন, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে, সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, তুমি আপনি থাকো আলোর পিছনে। প্রেমটি যেদিন জ্বালি হৃদয় গগনে, কি উৎসবের লগনে, সব আলো তার কেমন করে পড়ে তোমার মুখের পরে, আমি আপনি পড়ি আলোর পিছনে। কবি এই গানখানিতে লিখছেন, তুমি যখন আমার মুখের উপর আলো ফেলো, তখন তুমি থাকো সেই আলোর পিছনে, আর তোমার দেওয়া সেই আলো যখন আমার হৃদয়ে প্রেম হয়ে উদ্ভাসিত হয়, তা তখন তোমার মুখের উপরেই পড়ে, আর আমি থাকি ওই আলোর পিছনে।
বলা বাহুল্য, এখানে তুমির আড়ালে রয়েছেন কবির বড় আমি, ঈশ্বর। তিনি প্রেমময়, তার প্রেমের আলোতে জগৎ সংসার আলোকিত হয়, উদ্ভাসিত হয়। প্রতিটি জীব জড়ের উপরেই সেই এক চৈতন্যের আলো পড়ে বলেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালী ঘরে কোষাকুষি, ঘণ্টা, পুজোর উপকরণ সব কিছুতেই চৈতন্যের আলো দেখতে পেতেন। ফুল গাছ তার কাছে চৈতন্য প্রেমেরই প্রতিচ্ছবি হিসাবে উপলব্ধ হতো। তাই তিনি ফুল পর্যন্ত তুলতে পারতেন না। তিনি বলতেন, চৈতন্যে যেন সব জড়ে রয়েছে। এই সর্বভূতে ঈশ্বরকে উপলব্ধি করার প্র্যাকটিসটাই কিন্তু হিন্দুত্ব। উপনিষদের ঋষিরা এটাকেই শেখাবেন, সর্বং খল্লিদং ব্রহ্ম এই বলে। আমাদের কবি লিখছেন, সব আলোটি কেমন করে ফেলো আমার মুখের পরে, তুমি আপনি থাকো আলোর পিছনে। ওই তো আমাদের আরোপিত সত্তার পিছনে, অর্থাৎ আমি, আপনি, গাছ, পাথর, ফুল, কোষাকষি, এই সব নাম, এই সব কিছুর পেছনে দাঁড়িয়ে থাকা চৈতন্যরূপী কবির বড় আমি, সেই প্রেমেরই আলো। গানের শেষ অংশে কবি লিখছেন সার্থকতার কথা। আমরা ব্যক্তি মানুষেরা যদি তার সেই প্রেমের আলো আমাদের হৃদয় আকাশে জ্বালাতে পারি, তবে সেই আলো সবই আবার তার সহস্র সহস্র মুখেই গিয়ে পড়ে। কেননা এই ক্ষুদ্র আমি যখন তার প্রেমের আলোতেই সমস্ত জীব জড়কে উপলব্ধি করি, তখন তিনি আমাদের কাছে উপলব্ধ হন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধ্যে সেই প্রেমের আলো জ্বলেছিল বলেই তো সেই আলোতে তিনি সর্বভূতকে চৈতন্যময় হিসাবে প্রত্যক্ষ করতে পেরেছিলেন। দেখুন কবি এখানে কি অপূর্ব এক ভয়ঙ্কর সত্যের সামনে আমাদের দাঁড় করিয়ে দিলেন। তিনি আমাদের সত্য দর্শন করালেন, তিনি আমাদের ঈশ্বর দর্শন করালেন। তিনি লিখলেন, প্রেমটি যেদিন জ্বালি আমার হৃদয় গগনে, তার সব আলো তোমার মুখের উপর পড়ে, আর আমি থাকি সেই আলোর পিছনে। এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝলাম যে এই যে এতবার প্রেম প্রেম করা হলো, বলা হলো, এ প্রেম পাশ্চাত্যের ফ্রয়েডীয় এলওভিই নয়, বরং তা সর্বভূতে ঈশ্বরকে দর্শন। এই সত্য দর্শনের রেশটুকু নিয়ে শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।